আসসালামু আলাইকুম। আপনারা যারা এই নতুন এই ভাইরাল প্রোডাক্টটি নিতে চান, তারা আপনারা সবাই হোলসেল যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা একটি লাভ প্যান্ডেন্ট লকেট, এটি অনলাইনে অনেক ভাইরাল এবং এটি আমরা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম হোলসেল দিচ্ছি। আমাদের দোকানটি হলো চকবাজার হাজী সেলিম টাওয়ারে। আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো হোলসেল নিতে চান এবং হোলসেল দাম জানতে চান, তারা আমাদের থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং এই প্রোডাক্টটি আপনি দেখবেন অনেকেই এই যে লিকুইড আছে, ঠিক আছে, এটা আপনার আমরা নিজেরা ইম্পোর্ট করি। এই প্রোডাক্টটি লিকুইড আছে এবং এটি হলো এই ঝিনুকের ভিতরে যে প্রোডাক্টটি থাকবে, এই ঝিনুকের ভিতরে একটি পাল থাকবে, এরকম একটি পাল থাকবে। এই পালটি হলো অরিজিনাল রিয়েল পাল এবং এটি আমরা নিজেরা ইম্পোর্ট করি। আপনারা যারা এই প্রোডাক্টগুলো খুঁজতেছেন, আমাদের কাছে অনেক প্রোডাক্ট স্টকে আছে। যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান এবং এই ধরনের প্রোডাক্ট খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের শপটি ভিজিট করে যাবেন। আমাদের এই ধরনের প্রোডাক্ট অলওয়েজ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এবং আপনি হোলসেল নিয়ে আপনি ব্যবসা করে ভালো প্রফিট করতে পারবেন। এবং আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে হোলসেল প্রাইস। আপনারা যাদের যা প্রোডাক্ট লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ফোন নাম্বারে। আমাদের ফোন নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে এবং আমাদের লোকেশনটি হলো চকবাজার হাজী সেলিম টাওয়ারে। এই যে আমাদের কার্ডটা দেখো একটু সামনে থেকে দেখা যায়, এই যে এখানে আমাদের কার্ড আছে, এখানে আমাদের ঠিকানা আছে। আপনারা এই কার্ডে এবং এই ঠিকানায় চলে আসবেন। দেখেন আমাদের কাছে কতগুলো প্রোডাক্ট আছে, এমনকি এখানেও আছে। আবার এই যে কার্টুনটা দেখো, এই কার্টুনও প্রোডাক্ট আছে এবং আমরা আমাদের গোডাউনে অনেক প্রোডাক্ট আছে। আপনারা যারা এই ধরনের লাভ পাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বেস্ট প্রাইস দিব।